অনেকে জিজ্ঞাসা করেন খরচ করব কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলে দিয়েছেন সূরা দুইশো পনেরো নম্বর আয়াতে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনাকে জিজ্ঞাসা করে, অনেক মানুষ জিজ্ঞাসা করে, ক্লাস জিজ্ঞাসা করে, আমরা আমরা তো টাকা উপায় করতে শিখেছি, অর্জন করতে শিখেছি, উপার্জন করতে শিখেছি, এখন ধন সম্পদ উপার্জন করতে শিখেছি, অনেকটা অনেক সম্পদ হয়েছে, এখন আমরা খরচ করব কোথায়, ব্যয় করব কোথায়? হে নবী, কুল মা আনফাকতুম মিন খায়রিন, হে নবী আপনি মানুষদেরকে জানায় দিন, মিন খায়রিন, তারা যেন তোমরা যেন ব্যয় করবা, ভালো ভালো কাজে ব্যয় করবা। মা আনফাকতুম, যে তোমরা ব্যয় করবা যেখানে, মিন খায়রিন, যত যেখানে যেখানে ভালো কাজ, ভালো ভালো কাজ, আল্লাহর রাস্তাতে যত জায়গা আছে ভালো ভালো কাজে, মসজিদ, আল্লাহর ঘর মসজিদের জন্য ব্যয় করবেন, নবীর ঘর মসজিদ মাদ্রাসার জন্য ব্যয় করবেন, খরচ করবেন, এতিম মিসকিন এদের জন্য ব্যয় করবেন, ভালো ভালো কাজের বর্ণনা আল্লাহ পাক নিজেই দিয়ে দিয়েছেন। ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম নম্বরে দিলেন যিনি জন্মদাতা, যেনারা জন্মদাতা পিতা মাতার নাম দিয়ে দিলেন, বলে সুবহানাল্লাহ। পিতা মাতা যিনি জন্ম দিয়েছে, যার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ায় পাঠাইছেন, দুনিয়ায় দুনিয়ায় বের করেছেন পিতা মাতার মাধ্যমে। তো পিতা মাতার জন্য এক নম্বরে আপনি খরচ করবেন, আপনি ব্যয় করবেন, খরচ করবেন কার জন্য? পিতা মাতার জন্য। দুই নম্বরে বলেন ওয়াল আকরাবিন, যারা নিকটবর্তী আছে, নিকটে যারা আছে, অর্থাৎ আপনার নিকটে আছে যারা স্ত্রী স্ত্রী পুত্র পরিজন যারা আছে, এদের জন্য খরচ করবেন। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এক নম্বরে পিতা মাতার জন্য খরচ করবেন। এরপরে নিকট আত্মীয় যারা রয়েছে, আপনার স্ত্রী পুত্র পরিজন, আপনার খালা নানা দাদি ইত্যাদি, এদের জন্য যারা নিকটে রয়েছে আপনার আত্মীয় স্বজন, এদের জন্য খরচ করবেন। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এরপরে যারা এতিম, এতিমদের জন্য একটা হক রয়েছে, যারা এতিম, তাদের পিতা নাই, অল্প ছোট ছোট থাকতেই তাদের পিতা মারা গেল, তাদের খোঁজ খবর রাখার মতো আর কেউ হয় নাই, এদের জন্য আপনি আমি মুসলিম, আপনি আমি ইমানদার, এদের জন্য খরচ করাই লাগবে, একটা অংশ তাদেরকে দিতে হবে। এতিমদের একটা হক রয়েছে, তাদের আপনার আপনার উপায় করা থেকে, উপার্জন করা থেকে, টাকা পয়সা ধন ধন সম্পদ থেকে তাদের একটা অংশ তাদেরকে দান করে দিতে হবে, খরচ করতে হবে, তাদের জন্য খরচ করতে হবে। ওয়াল মাসাকিন, এরপরে আল্লাহ পাক বললেন যারা মিসকিন, যারা গরিব মানুষ, অসহায় মানুষ, যাদের দিন চলে না, যাদের কষ্টকর হয়ে যায় এই দুনিয়ায় চলাফেরা করতে, তাদের তাদের জন্য কিছু একটা অংশ ব্যয় করতে হবে, খরচ করতে হবে। আপনার ধন সম্পদ থেকে এক নম্বরে পিতা মাতার জন্য খরচ করবেন, দুই নম্বর নিকট আত্মীয় যারা রয়েছে তাদের জন্য খরচ করবেন, তিন নম্বরে এতিম মিসকিনদের জন্য খরচ করবেন, এতিমদের জন্য খরচ করবেন, তারপরে মিসকিনদের জন্য খরচ করবেন। আপনার সাবিল, আর যারা রাত্রে রাস্তার প্রতি কর্তা মুসাফির, মুসাফির অবস্থায় যারা থাকে এদের জন্য খরচ করবেন। যারা অসহায় রয়েছে, যারা ঋণ মুক্তির ঋণ থেকে মুক্তি হতে পারে না, এমন বড় ঋণ হয়ে গেছে, দায়ী হয়ে গেছে, এদের জন্য এরা ঋণ থেকে মুক্তি মুক্তি পাতে পারে না, কষ্টকর হয়েছে, তাদের জন্য খরচ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। খরচ করার এক নম্বর কারণ হলো, এক নম্বর স্থান হলো পিতামাতা। এদের জন্য খরচ করবেন, এদের কখনোই লস হবে না, ক্ষতি হবে না, আপনার ধন সম্পদ আরো বাড়তে থাকবে। বলি সুবহানাল্লাহ। খরচ করতে হবে। এরপরে খরচ করার টাকা ধন সম্পদ খরচ করার একটা মাধ্যম বললাম। আল্লাহ পাক বলেছেন যে ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, যে সম্পদ দিয়েছি, এই রিজিকের অর্থ হলো অনেক অর্থ রয়েছে, আটটা নয়টা অর্থ রয়েছে। এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার একটা সুন্দর দেহ দিয়েছে, এটা আল্লাহ থেকে একটা বড়ই রিজিক, বড়ই সম্পদ। বলে সুবহানাল্লাহ। সুন্দর একটা দেহ দিয়েছেন, আপনার দেহের মধ্যে যদি ভালো থাকেন, আপনার চোখ দিয়েছেন, আপনার হাত দিয়েছেন, পা দিয়েছেন, মাথা দিয়েছেন, ব্রেন দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, এত সুন্দর একটা স্ট্রাকচার দিয়ে পাঠাইছেন। এটা যদি আপনি ভালোভাবে ভালো কাজে ব্যয় না করেন, খরচ না করেন, তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আল্লাহ পাক বলেন আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের মৃত্যু আর মৃত্যু আসার আগে তোমরা খরচ করো। তোমাদের যে সুস্থতা, আল্লাহ পাক আমাদের যে সুস্থতা দিয়েছেন, নেক হালাত দিয়েছে, সুস্থতা দিয়েছেন, এই সুস্থতার হালাতে সুস্থতার হালাতে ভালো কাজ করতে হবে, নেক কাজ করতে হবে।
আর একজন আইছে, একটু শেষ তাড়াতাড়ি।
ঠিক আছে, সুস্থতার হালাতটা আল্লাহর রাস্তায় দিতে হবে, ব্যয় করতে হবে। যতক্ষণ সুস্থ আছে ততক্ষণ আল্লাহর জন্য রুকু করবেন, সিজদা করবেন, নামাজ আদায় করবেন, আল্লাহর রাস্তায় একটু সময় দিবেন, আল্লাহর রাস্তায় একটু সময় দেবেন। আল্লাহ পাক তৌফিক দান করেন। এরপরে।